শনিবার কালবৈশাখীর তাণ্ডবে আরামবাগ মহকুমা জুড়ে বিস্তীর্ণ এলাকায় বহু গাছ পড়ে ক্ষয়ক্ষতি হয়েছে অনেক কাঁচা ও পাকা বাড়ির। সেই গাছ সরাতে রাস্তায় নামতে হলো পুলিশকেও। আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের জয়সিংহচক এলাকায় এদিন কালবৈশাখীর ফলে কাঁচা বাড়িতে গাছ ভেঙে পড়ে। সেই সময় বাড়িতে বাচ্চা সহ আরও চারজন সদস্য ছিলেন। এরপর তাঁরা কোনো রকমে বাড়ি থেকে বেরিয়ে পাশের বাড়িতে আশ্রয় নেন।
এইগুলো কেটে কেটে এদিকে টেনে সাফ করেছি যতটা পেরেছি।
রবিবার দুপুর পর্যন্ত বাড়ির ওপর থেকে গাছ সরানো যায়নি। তাদের বিনীত আর্জি, সরকার তাদের পাশে দাঁড়াক। পাশাপাশি তাদের অভিযোগ, বারবার তাঁরা বাংলা আবাস যোজনার বাড়ির জন্য দরখাস্ত করলেও এখনও পর্যন্ত বাড়ি পাননি।
একটা থেকে নটার মধ্যে ঘটনাটা ঘটেছে। তো আমি ছিলাম আমি ছিলাম বাইরেতে, বাঁধেতে ছিলাম, বাঁধেতে একটু বাজারে ছিলাম। তো আমার মা ছিল, বাবা ছিল, আমার স্ত্রী ছিল, আমার বাচ্চা ছিল একটা আড়াই বছরের। ওনারা বাড়ির ভিতরে ছিল। তখন যখন ঝড় উঠে গেছে তখন আমাকে ফোন করছে আমার স্ত্রী যে তুমি বাড়িতে আসো। আমি ছুটে এসে দেখতে করতে দেখছি এখানে গাছ ভেঙে পুরো বাড়ি সমেত পড়ে গেছে। পড়ে যাওয়ার পরেতে ওরা যা হোক করে আমার বাচ্চাটাকে নিয়ে বাইরে, পাশে আমার একটা চাচার বাড়ি, তার বাড়িতে গেল, যে ঠাঁই নিল। আমিও এলাম যে কাল রাত্রে কোনো খাওয়া দাওয়া নেই, বাড়িতে এরকম অবস্থা। আমাদের পাশেই মেম্বারের বাড়ি, মেম্বার হচ্ছে আমার চাচা হয়, পাড়ার সঙ্গে চাচা চাচা হয়। চাচাকে বললাম, চাচা এলো, এসেও দেখলো, দেখে আমি বললাম তাহলে প্রধানকে ফোন করেছেন? বলে হ্যাঁ প্রধানকে ফোন করেছি, সবাইকে বলেছি। প্রধান বলেছে আমি পঞ্চাশ ষাটটাতেও আমার মাধবপুর অঞ্চলে ক্ষতি হয়েছে, আমি সব জায়গায় ঘুরছি, আমি চেষ্টা করবো বিকেলবেলা যাবার। এখন পর্যন্ত কি খবর হয়েছে না হয়েছে আমার কাছে কি সত্যি কি মিথ্যা আমি জানি না। তো আমি চাইছি যে এর আগে আমি অনেকবার বলেছি, মেম্বারকে বলেছি এবং কি প্রধানের কাছে গেছি যে আমার অবশ্যই একটা বাড়ি দিন, আপনি একটা অবশ্যই আমাকে ইন্দিরা আবাসন দিন। কোনোদিনও বলেনি যে হ্যাঁ দেবো, কিন্তু আমার থেকে যারা বড় লোক, যার পাকার বাড়ি আছে, সে ইন্দিরা আবাসন পেয়ে গেছে, তার ইন্দিরা আবাসনের বাড়ি হচ্ছে, যার পাকার বাড়ি আছে, কিন্তু আমার এখন পর্যন্ত বাড়িটা দেয়নি।
শুধু প্রতিশ্রুতি নেই।
প্রতিশ্রুতি হ্যাঁ দেবো, এই লিস্টে নাম আছে, হ্যাঁ আমি দেখেছি লিস্টে নাম আছে, কিন্তু এখন পর্যন্ত আমার বাড়ি কোনো দেয়নি। আমি যে হ্যাঁ সবার লাটে টাকা ঢুকে গেল, আমার কেন ফার্স্টের লাটে টাকা ঢুকলো না? বলছে না পাবি, যার যেমন নাম আসবে তেমন পাবে। ঠিক আছে, আমি চাইছি যে ইমিডিয়েটলি আমাকে কিছু একটা ব্যবস্থা করে দিক। আমার আড়াই বছরের বাচ্চাকে নিয়ে আমি কোথায় থাকবো, কতদিন আমি লোকের বাড়িতে রাত কাটাবো? চাইছি যে যত তাড়াতাড়ি আমাকে সরকার কিছু একটা সহযোগিতা করে বাড়িটার মতন থাকার মতন আমার ঠাঁইটা যেন আমি চাই। এটা তিরপলের কথা বললাম মেম্বারকে, তিরপলের লেগে বললো, প্রধানকে আমি বলেছিলাম যে না তিরপল দেয় না, যেটা বললো আজকে রোববার পঞ্চায়েত বন্ধ, কালকে তোকে তিরপল দেবো।
তিরপলও একটা দেয়নি এখনো পর্যন্ত। মেম্বারের কাছে তো তিরপল থাকার কথা।
সেটা এবার কি করে বলবো যে তিরপল আছে?
কেন?
ও তো বলছে আমার বাড়িতে কোনো তিরপল নেই, কিন্তু বলছে বাড়ি চালা হচ্ছে, সব কিছুই করছে, তিরপল আছে, কিন্তু তিরপল দিচ্ছে না বলছে।
বালি বালি তিরপল আছে, বলছে বালি চালছে, তিরপল আছে।
আমার নাম মেহরাজ আলী খান, কালুপাড়া জয়সিংহ চক, মাধবপুর পঞ্চায়েতের আমি চাই যত তাড়াতাড়ি একটা আমার ব্যবস্থা নেয় সেটাই ভালো, কিন্তু যদি আবার আজকে ঝড় বৃষ্টি হয় আমার বাড়িতে যে মাল সামান আছে আমি বার করার মতন পরিস্থিতিতে নেই।
হ্যাঁ।
আমরা বাড়িতে ছিলাম কালকে, মানে আমার স্বামী নামাজ পড়ছিল, নামাজ পড়তে পড়তে আমি বাড়িতে শুয়েছিলাম, আমার বৌমা এখানে বাচ্চা নিয়ে শুয়েছিল। ঝড় যখন ঝড়টা উঠেছে তখন আমার স্বামী নামাজ পড়তে পড়তেই মানে নামাজটা দু রেখাত নামাজ বাকি ছিল ওইটা বন্ধ করে দিয়ে আমাদেরকে বলছে কি তোমরা বাইরে এসে ঝড় হচ্ছে। আমি তখন আমার স্বামীকে বললাম যে কি ঝড় তো হচ্ছে তো কি হবে, হোক না ঝড়। বলার সঙ্গে সঙ্গে পিছনে দুটো গাছ ছিল, ওই গাছগুলো এইখানে প্রথমে পড়লো। পড়ার পরে তো আমার স্বামী আজান দিতে লাগলো। আজান দিবার পরেতে আমার স্বামী আমাকে বলছে যে কি, আমার বৌমাকে বলছে যে কি তোমরা বাইরে বেরিয়ে এসো, বাইরে বেরিয়ে এসো। আমরা বাইরে বেরোইনি। যখন এই গাছটা যখন পড়লো তখন আমরা যে এবার কোনটা দিয়ে যাবো আমরা কোনো রাস্তা পাইনি। আমরা তখন এইটা দিয়ে ঝাঁক করে বেরোলাম। মানে আমার এই যে পাশের বাড়ি আছে, ওই পাশের বাড়িতে যে আমরা ঠাঁই নিলাম।
কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে মানে এই তো ঘর ভেঙে ক্ষতি হয়েছে, সবই তো ক্ষতি হয়ে গেছে। ঘর চলে গেছে, দু কামরা ঘর চলে গেছে, ও এই যে দাওয়া চলে গেছে, আর কিছু আছে? কিচ্ছুই নেই, কিচ্ছুই নেই তো। মানে আমাদের থাকার মতন, আমাদের যে মাথা গুঁজে থাকবো সেটুকুনি আমাদের সব শেষ হয়ে গেছে। এমনকি আমাদের যে মাথা গুঁজে আমরা যে রান্না খাওয়া করবো সেটুকু আমাদের নেই।
প্রধানকে বা মেম্বারকে জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছি।
কি বলছে?
ওনারা বলছে তো আমাদেরকে যেটা বলছে যে কি প্রধান আসবে, প্রধানের তো সকাল থেকে কোনো পাত্তাই নেই, রবিবার হোক আর যাই বার হোক, কিন্তু প্রধানের তো আসার কর্তব্য ছিল।
সরকারি ঘরের জন্য আবেদন করেছিলেন?
হ্যাঁ করেছিল, আমাদেরকে ঘর দেয় না গো। আজ মনে হয় দশ বছর আগে তো আমরা মানে আবেদন করেছিলাম।
আপনার মাটির বাড়ি তো আপনার তো আগে পাওয়ার কথা।
না আমাদেরকে দেয়নি গো, দেয়নি আমাদেরকে।
কি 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 বলছে যখন বাড়ির জন্য বলছেন তখন কি বলছে?
হ্যাঁ বলছে যে কি এখন পেতেও পারো নাও পারো, এখন দেরি হবে, এরকম বলছে।
দেরি হবে।
হ্যাঁ
একটা তিরপল দিয়েছে কি কালকে দেবে?
না না তার তিরপল ফিরপল কিচ্ছু দেয় না আমাদেরকে।
কালকে দিবে।
হ্যাঁ
এখন কিভাবে কি থাকবেন? এই বাড়ি এই যে ভেঙে গেছে একদম সম্পূর্ণ, কিভাবে থাকবেন?
পাশে বাড়িতে আছি,
ওই যে আমরা এই যে এই যে পাশের বাড়িতে আমরা রয়েছি।
পাশের বাড়িতে আসতে
হ্যাঁ এই পাশের বাড়িতে আশ্রয় নিয়েছি।
যা লোকেরা খাওয়াচ্ছে ওদের বাড়ি।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে কালুপাড়া জয়সিং চক।
আপনার নাম?
আমার নাম মেহেরুন্নেসা,
গ্রাম পঞ্চায়েতের নাম কি আপনার?
মাধবপুর।
এই তো দেখতে পাচ্ছেন, আমার কথা বলতে পারছি না, সব শুকিয়ে যাচ্ছে ভিতরে।
অনেক কথা বলতে পারবেন না, ওদের নার্ভাস মানুষ তো।
ভয় ভয়ে কত জায়গায় ছুটছি, গাছটা কাটাবার জন্য লোক পাচ্ছি না। তাই সব পুজো বাড়ি যাচ্ছে আর এমনিতে লেবার আসছে না, এখন ভয়ঙ্কর হয়ে আছে। হ্যাঁ, ঘরে বাড়িতে থাকতে পারছি না। হ্যাঁ, কোনো রকমের মানুষ সব কেটে কুটে বার করে দিয়ে গেছে, আর ঢুকতে সব বালতি চাবি লাগিয়ে দিচ্ছি, কেউ আসতে পারছে,
তিন বছরের বাচ্চা ছেলে রয়েছে,
বাড়িতে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে।
সব কিছু নষ্ট, কিছু নেই।
সবই নষ্ট হয়ে গেছে, কিচ্ছুই নেই।
দেখছেন তো গাছ সব গুঁড়ো হয়ে গেছে, ভয়ঙ্কর হয়ে গেছে।
কোথায় আশ্রয়
ওই যে পাশের বাড়ি আমার একটা ভাই আছে প্রতিবন্ধী, তার বাড়িতে আছি, তো উঠোনে আছি, তার উঠোনে আছি।
সেও প্রতিবন্ধী।
বাড়ির জন্য বললে কি বলছে প্রধানকে?
বলছে প্রধানকে ও তো নামে এসেছে আমার স্ত্রীর নামে, হ্যাঁ পঞ্চায়েতে গেলো, বলছে এই লটে আসবে, পরের লটে আসবে, এইরকম।
বলছে এখন আসতে পারে না পারে।
এরকম আশ্বাস দিয়েই যাচ্ছে যে বাড়ির
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জন্য।
আশা দিয়ে আজ মানে দশ বছর বারো বছর থেকে করছে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম ইদ্রিস আলী খাঁ।
এখন পর্যন্ত কি এখন একটা তিরপল বা কিছু?
না না বলছে আজকে প্রধান মেম্বার সাহেব বললো কালকে প্রধান আসবে বিকেলে, হ্যাঁ এসে দেখে একটা তিরপল দেবে কালকে।
নে, সে দেবে কি না দেবে তার কোনো আশাও নেই।
হ্যাঁ হ্যাঁ এবার বললো না দেবে বলেছে, তিরপলটা বলছে কালকে দেবে।
সে দেবে কি না দেবে তার কোনো আশাও নেই।
হ্যাঁ
এখন কি চাইছেন?
হ্যাঁ এই যে কিছু ক্ষতিপূরণ এইসব গাছ ফাছগুলো একটু যদি
এই যে এত
আমার তো ক্ষতিপূরণ লাগবে।
সহযোগিতা করে তুলে দেয়, একটু মাথা গোঁজা থাকবার মতো। আমার কিছু নাই, আর খাওয়ার পয়সাটাও নাই।
করার মতো সমর্থ নেই, তাই তো?
হ্যাঁ অল্প চাষবাস ছিল, সেও নষ্ট হয়ে গেছে। হ্যাঁ আর সব খামার নিচে।
মানে ভাগের জমি চাষ করেছিলাম দশ কাঠা।
আগের জমি চাষ করেছিলেন?
হ্যাঁ, ভাগের জমি দশ কাঠা চাষ করেছিলাম।
হ্যাঁ সেরকম মাথা গোঁজার ঠাঁই পায়ে একটু সহযোগিতা করে দিন। হ্যাঁ আমার নাম ইদ্রিস আলী খাঁ,
আপনার নাম? এই জায়গাটার নাম কি?
কালুপাড়া, জয়শ্রী কালুপাড়া।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.